গুড মর্নিং ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি কিন্তু একদম ভালো নেই। কদিন ধরে প্রবল ঝড় বৃষ্টির কারণে আমার ছাদ বাগানের অবস্থা কতটা খারাপ হয়ে গেছে দেখুন, আপনাদের দেখায়। এই দেখুন, এই হচ্ছে আমার ঝিঙে গাছের বাহান। দেখুন, আমার ঝিঙে গাছের বাহান পুরো উল্টে গেছে। আর এই দেখুন, এই হচ্ছে শিম গাছ। শিম গাছেরও অবস্থা দেখুন, কি এত প্রবল মানে বাতাস, এই বাতাসে মানে আমাদের তো যা আছে, এই গাছদের দেখে প্রচণ্ড মায়া লাগে। দেখুন কতটা অসহায়, এই অবস্থায় আমি ঠিক করতেও পারছি না। যতক্ষণ না ঝড় থামবে, বৃষ্টি থামবে, ততক্ষণ কিন্তু আমি এদের কোনো রকম সহযোগিতা করতে পারবো না। এই দেখুন আমার এই কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছের অবস্থা দেখুন। দেখুন সব কীরকম উল্টে পুল্টে একাকার হয়ে গেছে। এই দেখুন, এই হচ্ছে লাউ গাছ, লাউ গাছের মাচা দেখুন, লাউ গাছের অবস্থা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এখন ঠিক করে কোনো লাভ নেই, কারণ যখন আমি ভিডিওটা করছি এখনও কিন্তু প্রচণ্ড বাতাস। গাছদের দেখলেই বুঝতে পারবেন কত হাওয়া দিচ্ছে। এই দেখুন, এখানে দেখুন মাটির টব সব উল্টে গেছে। এই যে আমার লঙ্কা গাছ, কি অবস্থা। এই দেখুন, এই যে আমার সফেদা গাছ দেখুন। হ্যাঁ, কতবার চেষ্টা করলাম, না, এত ঝড়ে ওরা নিজেকে ঠিক রাখতে পারছে না। এই দেখুন পেয়ারা গাছ দেখুন, হ্যাঁ, কি অবস্থা। তো ছাদ বাগানিদের অনেক কষ্ট করতে হয়। শুধু ছাদ বাগানই না, যারা এমনি জমিতে টমি কোনো জায়গায় চাষ করেন তাদেরও হ্যাঁ ঝড় আসলে কিন্তু সব লণ্ডভণ্ড করে দিয়ে যায়। ঝড় থেমে গেলে আমাদের আবার গাছেদের নতুন করে পরিচর্যা করতে হয়। তো প্রকৃতির নিয়ম, ঝড় আসবে, কিছু করার নেই, মেনে নিতে হবে। যাই হোক, কোনো জিনিসই স্থায়ী নয়। ঝড় শুরু হয়েছে, ঝড় থামবে। যখন আমি আমার বাগানটা পুরোপুরি আবার ঠিকঠাক করব, তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এইটুকুই। হ্যাঁ, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।